নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজ দোসরা মার্চ এবং আজকের দিনটি আপনার জন্য কি বার্তা নিয়ে এসেছে তা জানার জন্য আমাদের সাথেই থাকুন। ইউনিভার্স প্রতিদিনই আমাদের জন্য কিছু না কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা পাঠায় এবং আজ আমরা সেই বার্তাগুলো বিশ্লেষণ করব। আপনার যদি মনে হয় যে এই বার্তাটি আপনার সঙ্গে রেজোনেট করছে, তাহলে অবশ্যই কমেন্টে জানান। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। পার্ট ওয়ান, ইউনিভার্সের শক্তি ও বার্তা। আমরা সবাই জানি ইউনিভার্স একটি বিশাল শক্তি, যেখানে প্রতিটি চিন্তা, অনুভূতি এবং কর্মের প্রতিফলন ঘটে। যখন আমরা ইতিবাচক থাকি, তখন ইউনিভার্স আমাদের জীবনে আশীর্বাদ পাঠায়। আজকের এই বিশেষ দিনে আপনার জন্য ইউনিভার্স কি বার্তা দিয়েছে? আজকের দিনটি একটি নতুন শুরু। আজ দোসরা মার্চ, আর এই দিনটি আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে নতুন কিছু শুরু করার জন্য এটি আদর্শ সময়। যদি আপনি কোনো নতুন কাজ শুরু করতে চান, যদি আপনি কোনো সিদ্ধান্ত নিতে চান, তাহলে এখনই সঠিক সময়। আত্মবিশ্বাস রাখুন। ইউনিভার্স বলছে আপনি যা চান তা আপনি অর্জন করতে পারেন, কিন্তু এর জন্য আত্মবিশ্বাস ও ধৈর্য দরকার। যদি আপনি কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে ভয় পাবেন না। আপনার অন্তরের শক্তি আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। আজকের ইউনিভার্স বার্তার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল কৃতজ্ঞতা। আপনি যদি জীবনের প্রতি কৃতজ্ঞ থাকেন, তাহলে আরও আশীর্বাদ আপনার দিকে আকৃষ্ট হবে। প্রতিদিন সকালে বা রাতে নিজের জীবনের ভালো জিনিসগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। পার্ট টু, ডিভাইন মেসেজ বা ট্যারোট কার্ড রিডিং। চলুন আজকের জন্য একটি ট্যারোট কার্ড টেনে দেখি, যা আমাদের জন্য ইউনিভার্সের নির্দেশনা দেবে। কার্ডটি হল the sun. এই কার্ডটি বলছে আজকের দিনটি আপনার জন্য সুখ, সাফল্য এবং ইতিবাচক শক্তির প্রতীক। যদি আপনি জীবনে কোনো লক্ষ্য নির্ধারণ করে থাকেন, তাহলে আজ তা পূরণ হওয়ার সম্ভাবনা বেশি। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে আজ ভালো সময় কাটানোর সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকেও কিছু ভালো খবর আসতে পারে। এই কার্ডটি আমাদের শেখায় যে আত্মবিশ্বাস, আনন্দ এবং উদ্যম থাকলে জীবনে সফলতা আসবেই। তাই আজকের দিনটিকে পুরোপুরি কাজে লাগান। পার্ট থ্রি, আজকের সংখ্যাতত্ত্ব বার্তা। আজ দোসরা মার্চ অর্থাৎ দুই তারিখ। সংখ্যাতত্ত্ব অনুযায়ী দুই সংখ্যাটি ভারসাম্য, সহযোগিতা এবং মানসিক শান্তির প্রতীক।
যদি আপনি কোনো সম্পর্ক নিয়ে চিন্তিত থাকেন, তাহলে ইউনিভার্স বলছে ধৈর্য ধরুন, সঠিক সময়েই সব ঠিক হয়ে যাবে। কর্মক্ষেত্রে যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, তাহলে অন্যদের সঙ্গে পরামর্শ করুন এবং যৌথ প্রচেষ্টায় কাজ করুন। সফলতার জন্য আজ ধৈর্য ও ইতিবাচক মনোভাব বজায় রাখুন। পার্ট ফোর, আজকের অ্যাঞ্জেল মেসেজ। অ্যাঞ্জেল গাইডরা সবসময় আমাদের পথ দেখান। আজ আপনার জন্য অ্যাঞ্জেল মেসেজ কি বলছে? অ্যাঞ্জেল নাম্বার দুশো বাইশ। এই নম্বরটি যদি আপনি দেখতে পান, তাহলে বুঝতে হবে আপনার জীবনে শিগগিরই একটি সুন্দর পরিবর্তন আসতে চলেছে। অ্যাঞ্জেলরা বলছে আপনার জীবনে যে পরিবর্তন আসছে তা ইতিবাচক হবে। ভয় পাবেন না, বরং আত্মবিশ্বাস রাখুন। আপনার হৃদয়ের ইচ্ছাগুলো পূরণ হওয়ার সময় চলে এসেছে, কেবল বিশ্বাস রাখুন। এই নম্বরটি প্রেম, সম্পর্ক এবং মানসিক শান্তির বার্তা দেয়। যদি আপনি মানসিকভাবে কিছুটা অশান্তিতে থাকেন, তাহলে ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে। পার্ট ফাইভ, আজকের অ্যাফার্মেশন। আজকের দিনে যদি আপনি নিজেকে আরও শক্তিশালী করতে চান, তাহলে এই অ্যাফার্মেশনগুলো উচ্চারণ করুন। আমি আমার জীবনে ভালোবাসা এবং শান্তি আকৃষ্ট করছি। আমি আমার স্বপ্ন পূরণ করতে পারব, কারণ আমি শক্তিশালী। আমি ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণ করছি এবং সবকিছু আমার পক্ষে কাজ করছে। এই অ্যাফার্মেশনগুলো প্রতিদিন সকালে বললে আপনি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। পার্ট সিক্স, আজকের বিশেষ বার্তা। আজকের দিনটি আপনাকে বলছে নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন। আপনার চারপাশের ইতিবাচক শক্তিকে গ্রহণ করুন এবং নেতিবাচক চিন্তাগুলো দূর করুন। আপনি যা চান তা পেতে পারবেন, কেবল বিশ্বাস করুন। আপনার যদি আজকের বার্তাগুলো ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে লিখুন, আমি ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। পরবর্তী ডিভাইন মেসেজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন। আবার দেখা হবে নতুন একটি মেসেজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ইতিবাচক থাকুন। ধন্যবাদ ইউনিভার্স।